এই তো আমাদের ঘোরাঘুরি শুরু। হঠাৎ করেই সন্ধ্যার পর প্রচণ্ড শীতে আমরা সবাই মিলে বেরিয়ে গেলাম।
দেখছো পাপা কার চালায়?
এটা কি তুই মোবাইল অন করছিস?
আমি মোবাইল।
আমি কি কি রে, কোন পাগল আমাকে ডিপার মারতেছে? এটা কি বাংলাদেশে চলে আসলাম নাকি?
Take the next left onto Poplar Road, then turn right onto Coronation Drive.
flash. কি একটা অবস্থা, বাচ্চা কাচ্চা নিয়ে কোথাও ট্রাভেল করা। একটা কার সিটে বসবে না, কন্টিনিউয়াস কানতেছে, আর আরেকটা কেন কানতেছে সেজন্য আরেকটার অসুবিধা হচ্ছে। এই হচ্ছে জীবন।
আমরা আসছি আকাশ ভাইয়া আর তন্নিদের বাসায়। এতটাই শীত ছিল, আশেপাশে যত স্নো দেখা যাচ্ছে ওগুলো কিন্তু একদম আইস হয়ে আছে, আর আমরা আইসক্রিম হয়ে যাচ্ছিলাম। আর এই শীতের মধ্যে যখন বাসায় ঢুকি দেখি তন্নি আগেই পিৎজা অর্ডার দিয়ে রেখেছে, একদম গরম গরম পিৎজা মাত্র আসলো। সাহিত্যর তো পিৎজা ভীষণ পছন্দ, ও ডান বাম না দেখে আগেই খেতে বসে পড়েছে। আর সাথে আরও মজার মজার খাবারের স্মেল পাচ্ছি, বিশেষ করে পিঠা বানিয়েছে তন্নি। আসলে বাংলাদেশে তো অনেক পিঠা খাওয়া হয়, এই দেশে তেমন একটা খাওয়া হয়নি।
দেখা তো মনে হচ্ছে অনেক মজা হয়েছে, একটা টেস্ট কর।
আমি অলরেডি একটা খাওয়া শেষ।
তো কেমন হয়েছে বল
খুবই মজা হয়েছে। আমি আইসা অলরেডি খেয়ে ফেলছি একটা।
ভাইয়া? না খান, খাওয়ার পরে বলেন কেমন হয়েছে, কেমন পিঠার টেস্ট।
খুবই মজা হয়েছে।
এই কানবি না, পুরো রাস্তা কানছিস। সাহিত্যের জন্য পিৎজা বানানো হবে, রেডি করা হচ্ছে। আর সবচেয়ে মজার যেটা, এখন গরম গরম তন্নি বানাচ্ছে।
পিৎজা কি ওভেনে?
তুমি একটু হাতে সরাও। উফ, পুরা ইয়াম্মি একটা লুক। আমার ছেলে মেয়ে দুজনেরই প্রিয়, মানে পুরো ফ্যামিলির, মানে শুদ্ধ পর্যন্ত, মানে নুডলস আমাদের বাসায় সবচেয়ে বেশি খাওয়া হয়।
সাহিত্য কি এয়ার ফ্রায়ারে পিৎজা খাবে?
ওর পিৎজা হইলেই হইলো তোর, এয়ার ফ্রায়ারে হোক ওভেনে হোক।
এয়ার ফ্রায়ারে অনেক ঢুকানো।
অনেকদিন পর আমরা তন্নিদের বাসায় গেলাম সাহিত্যকে নিয়ে। এর আগে যখন গিয়েছিলাম তখন সাহিত্য স্কুলে ছিল, তাই সাহিত্য ভীষণ খুশি, কারণ সাহিত্য আকাশ ভাইয়াকে অনেক পছন্দ করে। আকাশ ভাইয়া যখন সামনে থাকে তখন আমরা থাকলেও দেখা যায় সাহিত্য আকাশ ভাইয়ার আশেপাশে ঘুরঘুর করতে থাকে। তো আজকেও ঠিক তেমনই আকাশ ভাইও সাহিত্যকে অনেক কেয়ার করে। তো আইসক্রিম খাওয়াই দিচ্ছিল, সব খাবারগুলি আকাশ ভাইয়া খাওয়াই দিচ্ছিল, আর সাহিত্য খুবই কমফোর্টেবল থাকে আকাশ ভাইয়ের সাথে। তো এখন আমরা অপেক্ষা করছিলাম নীলের জন্য। নীল ঘুমাচ্ছে, নীল কখন ঘুম থেকে উঠবে আমাদের সাথে দেখা হবে। অনেক বেশি সময় হাতে নিয়ে যায়নি, যেহেতু উইকডেতে গিয়েছি। আকাশ ভাইয়া শুদ্ধ দুজনেরই পরের দিন অফিস আছে, আর স্টারামনিও যাবে চাইল্ড কেয়ারে, বাচ্চারা যাবে স্কুলে, তাই বাসায় আসার একটা তাড়া আছে। বেশি সময় ধরে আড্ডা দেওয়া যাবে না, তাই খেতে খেতে যতক্ষণ সময় হাতে পাই ততক্ষণই আমরা আড্ডা দিচ্ছিলাম। বাচ্চারা খেলছিল। আজকে বাহিরে প্রচুর প্রচুর ঠান্ডা, মানে একদম জমে গিয়েছি আসতে আসতেই। জাস্ট বাসায় ঢুকছি আর বাসা থেকে বের হইছি, এতটুকু সময়ের মধ্যেই মনে হয় আইসক্রিম হয়ে গেছি সবাই। আর স্টারামণিকে জাস্ট একটা কম্বল দিয়ে র্যাপ করে নিয়ে নিয়েছি, ওকে স্নো স্যুট পরাইনি, স্নো স্যুট পরালে ও অনেক বিরক্ত হয়। আর এই তো আপনাদেরকে দেখাচ্ছি যে কি পরিমাণ বরফ হয়ে আছে বাসার সামনে, স্নোগুলো সব আইস হয়ে আছে। অবশ্য এখানে লবণ ছিটিয়ে দিয়েছিল আকাশ ভাইয়া। তো আমরা বেশিক্ষণ আর দেরি করিনি, বাইরে জাস্ট চলে আসছি।
কেমন অভিজ্ঞতা ছিল রাতে প্রথম চালানো?
ভালোই। রাতে চালাইতে একটু চোখের উপর চাপ পড়ে বেশি, একদম লাইটগুলো পড়ে না একটার পর একটা, এটা আর পেডেস্ট্রিয়ান দেখা যায় না, হঠাৎ করে রাস্তায় নেমে পড়ে।
আর প্রথম তো
এটাই হচ্ছে মূল ইয়ে, মানে ওদেরকে খেয়াল করাটা সবচেয়ে কষ্ট। High five, high five. চলো চলো একটু কথা।
Let's go.
এই তো আমরা বাসায় চলে আসছি। ভালো থাকবেন সবাই। আজকে এখানে সবাইকে জানাচ্ছি আল্লাহ হাফেজ।